সংবাদ সম্মেলনে উপস্থিত থাকার জন্য ধন্যবাদ। আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের তিপ্পান্নতম আবর্তনের সাধারণ শিক্ষার্থীবৃন্দ, আমাদের এখানে যে বিভিন্ন ফ্যাকাল্টি রয়েছে তার প্রত্যেক ফ্যাকাল্টিরই প্রায় প্রতিনিধি এখানে উপস্থিত রয়েছে এবং আমরা সকলে আলোচনা করে তা আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নিচ্ছি যে আমাদের পরবর্তী কার্যক্রম বা কর্মসূচি কি হবে। আপনারা জানেন যে গত উনিশ তারিখ অর্থাৎ গতকাল আমাদেরই এক সহপাঠী, আমাদের মার্কেটিং ডিপার্টমেন্টের শিক্ষার্থী আফসানার রাঁচি একটি অটোরিকশার ধাক্কায় তার প্রাণ হারায়। আমাদের জায়গা থেকে আমরা মনে করি যে এটাকে কোনোভাবে কোনো দুর্ঘটনা হিসেবে চিহ্নিত করার সুযোগ নেই। আমরা আমাদের জায়গা থেকে মনে করি এটাকে কোনোভাবে একটি দুর্ঘটনা হিসেবে চিহ্নিত করার সুযোগ নেই, কারণ এই ঘটনায় স্পষ্ট হত্যাকারী তিনজন উপস্থিত রয়েছেন। প্রথমত যে রিক্সা চালক বেপরোয়া বেপরোয়াভাবে রিক্সা চালিয়েছেন এবং সরাসরি যুক্ত। এরপর আমরা বলতে বাধ্য হচ্ছি যে আমাদের ইউনিভার্সিটির প্রশাসন, যারা এত বছরের পর বছর কোনো ধরনের নিয়ন্ত্রণ আনতে পারে নাই আমাদের ক্যাম্পাসে যে যানবাহন চলাচল করে তার উপর। এবং তৃতীয়ত আমাদের ক্যাম্পাসে অবস্থিত একটি মেডিকেল সেন্টার রয়েছে, যাতে কখনোই যেখানে কখনোই নাপা ব্যতীত অন্য কোনো ওষুধ পাওয়া যায় না, কোনো সুযোগ সুবিধা পাওয়া যায় না। এই যে আমাদের শিক্ষার্থীরাই আমরা তাকে নাপা সেন্টার বলে মাঝে মধ্যে বলি।
নাপা সেন্টার কত দিন?
প্রশাসন জবাব দিন।
প্রশাসন জবাব দিন।
নাপা সেন্টার কতদিন?
সাংবাদিক ভাইগণ, আমরা এখন আজকে আমাদের দিনব্যাপী যে জাহাঙ্গীরনগর ব্লকেট কর্মসূচিটি ছিল সেটি পালন করেছি। এখন আমাদের আজকের দিনের এবং পরবর্তী যে কর্মসূচি তা নিয়ে জানাতে এবং আমাদের পক্ষ থেকে যে আটটি দফা উঠে এসেছে আলোচনাপূর্বক, সে আট দফা নিয়ে জানানোর জন্যই আমাদের আজকের এই সংবাদ সম্মেলন। আমি আদ্রিতা রায়, নাটক ও নাট্যতত্ত্ব বিভাগ তিপ্পান্নতম আবর্তনের শিক্ষার্থী, আজকের এই সংবাদ সম্মেলন সঞ্চালনা করেছি। আর এখন আপনাদের মাঝে এই সংবাদ সম্মেলনে আমাদের যে আট দফা দাবি তা উত্থাপন করবেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তিপ্পান্নতম আবর্তনের ইতিহাস বিভাগের শিক্ষার্থী লামিশা জামান।
ইতিহাস বিভাগ তেপ্পান্নতম আবর্তন। আমরা আমাদের যে আটটা দাবি জানানো হয়েছে সেই আটটা দাবি এখন পাঠ করব। সাথে গতকালকে ভিসির ভবনে যাওয়ার পরে সেই আটটা দাবি নিয়ে তারা কিছু কিছু টুকটাক কিছু কিছু দাবি রিলেটেড কথা বলছে, সেটা আমরা দাবিগুলোর সাথে বলে দেব। প্রথম দাবি, এই কাঠামোগত হত্যাকাণ্ডের যথাযথ বিচার করতে হবে। সেই রিলেটেড তারা বলেছে আজকে সকাল দশটার ভিতরে মামলা হওয়ার কথা, কিন্তু তারা আমাদেরকে দশটা পার হয়ে গেছে, আমরা ভোরবেলা থেকে ছয়টা থেকে এখানে অবস্থান করছি, তারা এখনো এই রিলেটেড আমাদেরকে এখনো কিছু জানায়নি যে মামলা দায়ের করা হয়েছে কি হয়নি। দুই, পর্যাপ্ত ল্যাম্পপোস্ট, ফুটপাত, রোড সাইন ও স্পিড ব্রেকার স্থাপন করতে হবে এবং যানবাহন স্পিডোমিটার বাস্তবায়ন করা হবে। তিন, নিহতের পরিবারের যথাযথ আর্থিক ক্ষতিপূরণ দিতে হবে। এই বিষয়ে গতকালকে আমাদেরকে জানানো হয়েছে, তারা আমাদেরকে সবার সামনে বলছেন তারা নিহত পরিবারের সাথে আলোচনা সাপেক্ষে এই কথাগুলো বলবেন। আমাদের শিক্ষার্থীদের ছোট মাথায় এটা বোধগম্য হয় না কোন বাবা মা তার সন্তানের ক্ষতিপূরণ নিয়ে আলোচনা করতে তাদের সাথে রাজি হবে না। আসলে চার, মেডিকেল সেন্টারের জরুরি সেবায় মানোন্নয়ন করতে হবে। আমাদের মেডিকেল সেন্টারে হচ্ছে নাপা ট্যাবলেট বাদে আর কিছুই পাওয়া যায় না। আমার মাঝে মধ্যে মনে হয় ক্যান্সারের রোগী নিয়ে গেলেও তারা খুব সম্ভবত বলবে যে নাপা ট্যাবলেট দিলে ঠিক হবে। এই পদ্ধতিটা, এই বিশাল বড় মেডিকেলের যে সিস্টেমটা, সেটা চেঞ্জ করতে হবে। বিভিন্ন রকমের প্রকল্প গ্রহণ করা হচ্ছে, কিন্তু এইসব ব্যবসায়িক প্রকল্প বাদ দিয়ে সর্বপ্রথম আমাদের মেডিকেল সেন্টারটা প্রতিষ্ঠা করতে হবে, মানোন্নয়ন করতে হবে। পাঁচ, রেজিস্ট্রেশনবিহীন সকল যানবাহন ক্যাম্পাসে নিষিদ্ধ করতে হবে এবং রেজিস্ট্রেশন প্রদান স্বচ্ছতা নিশ্চিত করতে হবে। আর রেজিস্ট্রেশনবিহীন যত যানবাহন আছে তা তো বন্ধ করতে হবে এবং রেজিস্ট্রেশন জড়িত স্বচ্ছতা বলতে আমরা ঠিক যেটা বোঝাচ্ছি, শেষবার যখন রেজিস্ট্রেশন করা হয় তখন নয়শো অটোরিকশার কাছ থেকে প্রতি রিক্সা চালকের কাছ থেকে সাড়ে চার হাজার টাকা করে নেওয়া হয় রেজিস্ট্রেশন জড়িতভাবে। কিন্তু আমাদের ক্যাম্পাসে শুধুমাত্র তিনশো রিক্সা চালককে হচ্ছে রেজিস্ট্রেশনটা রেজিস্ট্রেশনের যে কাগজটা সেটা দেওয়া হয়। আমরা জানি না কোন ক্যাম্পাসের প্রশাসন রিক্সা চালকের টাকা মেরে বড় হতে পারে, কোন ক্যাম্পাসের শিক্ষার্থীরা রিক্সা চালকের টাকা মেরে বড় হতে পারে। এই স্বচ্ছতা আমাদের সামনে দিতে হবে। লাগলে প্রতি চত্বরে চত্বরে আপনাদের টানাতে হবে কোথায় আপনাদের টাকা গিয়েছে, কোথায় আপনারা কোন টাকা ব্যয় করেছেন।